তো আমি অফিসে বসে টাকা গুনছিলাম বা আমার হিসাবপত্র সবকিছু করছিলাম, টাকা পয়সা গুনে কমপ্লিট করে নিলাম, তার কারণ ভাড়া এসেছিল বলে। আর আমার একটা গাড়ি বললো আমার রিং প্রবলেম হয়েছে, তো রিংটা পাল্টাতে হবে। বললাম ঠিক আছে, তাহলে গ্যারেজ থেকে একটা রিং নিয়ে তুমি পাল্টাও। তো ও বাবা দেখছি কখন থেকে আওয়াজ আসছে, কি কারণে আওয়াজ আসছে দেখা যাক। নিজের মতে কিন্তু একদিকে হাতুড়ি ঠুকেই যাচ্ছে, ঠুকেই যাচ্ছে, ঠুকেই যাচ্ছে, কি কারণে হাতুড়ি ঠুকছে, রড ভরছে, ভরাভরি করছে, খোলাখুলি করছে, ঠোকাঠুকি করছে, ছাড়াছাড়ি করছে, কি কারণে কি হচ্ছে আমি কিন্তু বুঝতে উঠতে পারছি না। তো দেখা যাক কি কারণে তারা ঠোকাঠুকি বা ঝাড়াঝড়ি করছে, এখন দেখা যাক। কি ব্যাপার সাহেব ভাই, গাড়ি কি আমার ভেঙে দেবা নাকি?
ভেঙে তো দিতেই হবে। দেখো তোমার মিস্ত্রি কোন কাজ করে হচ্ছে, টায়ারই খুলছে না, রিঙে রিঙই খুলছে না।
তাই তো কঠিন ব্যাপার, রিংই তো খুলছে না এখন।
ওরা কাজ করে ছেড়ে দিলেই হয়ে যাবে, তারপর দিন রাস্তা যা করে করা।
গাড়ি মনে হচ্ছে এবার বেরিয়েই তোমরা ভেঙে দেবা।
এই রাস্তা যদি হয় কি করবে মানুষ কাজ করে?
এখন যে দেখাবা তাকে, মিস্ত্রিকে দেখাবা, লেটবালাকে দেখাবা যে কি রকম কাজ করে দিয়েছে। প্রবলেমটা তো সে হলে তুমি রাস্তায় পড়ে থাকবা।
এরকম হলে কি করে পারবে? এরকম যদি রাস্তা হয় সারা কেন পাবে?
না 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 না, আর কাজ করা যাবে না, ওই লেদে আর কাজ করা যাবে না এইভাবে।
ওরা খালি ছেড়ে দিতে পারলেই হলো কোন রকম।
হুম দেবে। তো এই যে আমার পাশে আর একটাও ভাই, আমার আর একটা গাড়িতেও কিন্তু টায়ার খুলছে। তো কি কারণে টায়ার খুলছে আমি বলতে পারছি না, কারণ সেটা মাইন্সের গাড়ি, মনে হয় পাংচার হয়ে গিয়েছে বা নতুন টায়ার লাগাবে, তার জন্য সে এখন টায়ারটা খুলছে। আর এদিকে এই গাড়ি, এই গাড়িটাই আগে মোস্ট ইম্পর্টেন্ট, তার কারণ এটা লাইনের গাড়ি। বোল্ডার গাড়ি সারাদিন ঘরে দাঁড়িয়ে থাকলে অসুবিধা কিছু নেই, কিন্তু লাইনের গাড়ি টিপের ব্যাপার আছে, এর কলকাতা টিপ যেতে হবে মাল লোড করে। তখন টায়ার খুলতে লেগে এই প্রবলেমের মধ্যে ফেসে গিয়েছে। তো কি কারণের জন্য মানে ঠোকাঠুকি হচ্ছে দেখাচ্ছি, এই যে কাচ্ছি নিয়ে গিয়ে দেখাচ্ছি কি মালের জন্য তারা ঠুকছে বা ছাড়াচ্ছে, দেখা যাক। এই যে এত ঠুকাঠুকি, এই যে এত ভরাভরি, এই যে এত ঠুকাঠুকি, কেন কি কারণে মানে এই ঠুকাঠুকি কড়াকড়ি ভরাভরি রড ভরাভরি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি কি কারণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছোট ছোট অংশ, এই অংশটাতেই কিন্তু আমার এই রিংটা কিন্তু আটকে গিয়েছে, তার জন্য কিন্তু আর বের হচ্ছে না। এই জন্য এরা রড ভরে কিন্তু কখন থেকে ক্রমশ অনেকবার মানে ঠুকেছে বা বের করানোর চেষ্টা করছে বা বের করানোর চেষ্টা করছে হাতুড়ি দিয়ে, শাবল দিয়ে, রড ভরে, কিন্তু কোনো মতে তারা কিন্তু এটাকে বের আর করতে পারছে না। এই যে খালাসি দেখতে পাচ্ছ কতটা কষ্ট করে ঠুকছে। এই ঠুকতে ঠুকতে যদি ওর হাতে একটা বাড়ি পড়ে যায় তো বুঝতেই পারছেন কতটা রিস্কে কাজ করা পাহাড়ের মধ্যে। এই যে এ ঠুকছে, ওইদিকে আমার আর একটা গাড়িতেও কিন্তু টায়ার অদলা বদলি করার জন্য কিন্তু এই যে driver আর খালাসি কিন্তু আছে। আর এদিকে এরা দুজন কিন্তু খুব চেষ্টা করছে যাতে এই রিংটা তাড়াতাড়ি বের করতে পারে। আর কেন রিং ওই টায়ারটা ওখান থেকে বের করছে সেটাও আপনাদেরকে দেখাবো, ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকেন। অনেক চেষ্টা চলছে কিন্তু এখন কিছু করার নেই। আমাদের এই যে টায়ারের মিস্ত্রিকে দিয়েও ঠোকা করাচ্ছি যে দেখো তুমি একবার চেষ্টা করে দেখো যে কোনো রকমে যদি এটাকে খুলতে পারো। তো অনেক রকম বুদ্ধি লাগাচ্ছে, দেখছে এখন আমাদের টায়ার মিস্ত্রি স্বপন মিস্ত্রি, আমাদের কাছের মিস্ত্রি, খুব কাছের একটা মিস্ত্রি। যখন আমি কোনো কিছু বলি তো আমার কখনো কথাও ফেলে দেয় না, সবসময় আমার কিন্তু আগেই কাজ করে দেওয়ার চেষ্টা করে। আমি যদি বলি যে আমার এই লাইন গাড়ি আসছে, এই গাড়িটা তাড়াতাড়ি টায়ার লাগিয়ে তোমাকে ছেড়ে দিতে হবে, ওর কলকাতা টিপ আছে, ও কিন্তু আমার তৎক্ষণাৎ টায়ার কিন্তু ছেড়ে দেয়। বা নতুন টায়ার আমি বেশিরভাগই করি, আমার যদি কোনো গাড়ির টায়ার লাগে তো দোকান থেকে আমি চার ছ পিস বা দশ পিস টায়ার এনে পাঁচ ছ জোড় রেখে দিলাম। এর মধ্যে আমার একটা গাড়ি কিন্তু গাড়ি লোডের জন্য কিন্তু চলে এসছে। তো এই গাড়িগুলো কিন্তু সব কলকাতা তারাতলাতে আমার চলে, তো চলে এসছে, এও যাবে তারাতলা, কিন্তু এ একটা অন্য পার্টি লোড হতো, কিন্তু এখন এর এখন ফেঁসে গিয়েছে রিংটা, ওর টায়ারটা চেঞ্জ করতে হবে। ওর অ্যাকচুয়ালি হয়েছে কি, ওর অ্যাকচুয়ালি হয়েছে যে রিংটা ফেটে গিয়েছে, এবার নতুন টায়ার লাগানো আছে, এবার যদি রিং থেকে টায়ারটা আলাদা না করি না, নতুন টায়ারটা কিন্তু ব্লাস্টিং করবে, তার জন্য ওকে রিংটা চেঞ্জ করিয়ে দেবো, একটা নতুন রিং দেবো, আর ওই রিংটা আমি গ্যারেজে রেখে দেবো ওটাকে আবার কেনার জন্য। তো এই যে আর এক ভাই, এদেরও কিন্তু সেম ওই একই রকম প্রবলেমের কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ একটা ভাই গাড়ির তলা থেকে বের হয়ে আসছে। এই যে এই মালটা, এটাকে বলা হয় হুইল, এটার সাহায্যে সাহায্যেই কিন্তু টায়ারের নাটগুলো খোলা হয়। তো এ দুজনেও খুব চেষ্টা করছে, এদেরও হাবসের মধ্যে আটকে গিয়েছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এদের হাবসটা ওই আগের গাড়ির মতন না। ওটা অ্যাকচুয়ালি হয়েছে কি, ওদের লেদে হাবসে কাজ করানোর জন্য দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লেদে কাজ করানোর পর ওখানে শান মেরে দেওয়া হয়, প্লেন করে দেওয়া হয়, যাতে সহজেই রিংটা খোলা খোলা ফিটিং করা হয়। কিন্তু যাই হোক, মিস্ত্রির দোষ, ওইটা এখন হয়ে গিয়েছে, এখন দেখে শুনে করে নেয়নি খো। আমার driver এরও দোষ, driver যখন ওই হাবসটা মিস্ত্রি ফিটিং করেছে তখন তাকে যখন রিং ফিটিং করছিল তখন তাকে দেখে নেওয়া উচিত ছিল যে রিংটা পরবর্তী ক্ষেত্রে বের হবে কি হবে না, বা এই কোণগুলো সমান আছে কি নেই। এখন দেখে নেয়নি, তার জন্য এই প্রবলেমের মধ্যে এখন। তো ভাগ্য ভালো, ফাইনালি এটা আমার ক্যাশারেই হয়েছে বা অফিসের কাছে হয়েছে। এটা যদি কোনো একটা বাইরে জায়গায় হতো তা আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন যে ভাই বাইরে যদি হতো এরা কতটা প্রবলেমের মধ্যে পড়তো, বা কোনো রাস্তায় থাকতো না ওদের ওই টায়ারটা চেঞ্জ করা। মানে হয়েছে কি, এটা মানে টায়ারটা পাংচার হয়নি খো, যদি কোনোদিন কোনো রাস্তাতে টায়ারটা পাংচার হয়ে যেত তখন বুঝতে পারতো যে প্রবলেম কি জিনিস, আর দেখে শুনে গাড়িতে কাজ করে না নিলে কি হয়। তো কোনো মতে ফাইনালি কোনো কিছুতে পারলাম না, তার জন্য এখন নিয়ে চলে এসেছি গ্যাস কাটার। এই গ্যাস কাটারে কিন্তু এবার আমরা কেটে ফেলবো, মানে গাড়ি কেটে ফেলবো না, রিংটা কেটে ফেলবো। তো রিংটা কেটে যে মানে কোনগুলোতে ধরে নিয়ে আছে বা এটকে আছে, তো সেই কোনগুলো কাটবো, কেটে আমরা কিন্তু রিংটা টায়ারটা সেখান থেকে কিন্তু বের করব, নিয়ে কিন্তু ওই টায়ারটা রিংটা চেঞ্জ হবে। অ্যাকচুয়ালি নতুন রিংয়ে টায়ারটা ফিটিং হবে, আর এই রিংটাকে আবার নতুন রিংয়ের জন্য আপনি রিফ্রেশ করে লেদেও তৈরি করতে পারেন বা আপনি অদলা বদলি করতে পারেন। তা আমার জ্ঞানে বলা অদলা বদলি করে নেওয়াই ভালো, ডিসপোজালে অনেক রিং পাওয়া যাবে। আর আমার এই গাড়িতে কিন্তু অ্যাকচুয়ালি আমার টাটার হাবস লাগানো আছে। তো যারা টেলার নেবেন ভাবছেন তাদেরকে একটা কথা বলি, টেলার নেওয়ার আগে কিন্তু আপনারা যে টেলারের অংশতে কিসের মাল লাগাবেন সেটা কিন্তু ভেবেচিন্তে একবার লাগাবেন। তার কারণ ক্রসের মাল একরকম, টাটার মাল একরকম, ওয়ার্কের মাল একরকম। তো আমার সবচেয়ে পছন্দ হচ্ছে টাটা, আমার সব রকমই আছে, ওয়ার্কেরও আছে, টাটারও আছে, ক্রসেরও আছে। তো সবচেয়ে মাল ভালো হচ্ছে আমাদের টাটার। তার কারণ টাটার মালটা আপনি হাবস বলেন, রিং বলেন, সমস্ত কিছু জিনিস কিন্তু আপনি কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। আর অন্য কিছু জিনিস আপনি খুব সহজে পাবেন না, আপনি যে কোনো সহজে কিন্তু পাবেন না। তো এই গ্যাস কাটারে দেখতেই পাচ্ছেন এই রিংটা এখন কেটে ফেলছি আমরা, কিন্তু খুব সাবধানের সঙ্গে কাটতে হবে। তার কারণ আপনার ওই রিংয়ের ভেতরে কিন্তু একটা ড্রাম বলে অংশ আছে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ পর আমি দেখাবো ড্রাম কি জিনিস, ড্রামের কাজ কি আছে। তো খুব সাবধানের সঙ্গে একটা রিংয়ের কোণ কেটে ফেলছে যাতে রিংটা বেরিয়ে চলে আসে। তখন কাটার কাজ চলছে, দেখা যাক কতটা কাটলে রিংটা বের হবে। মিস্ত্রি এখন driver সব আলোচনা করছে যে কটা জায়গা কাটলে বা কটা কোণ কাটলে রিংটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। আর তার থেকে এই এই driver মানে এদিকে নিয়ে সংসার করা বহু জ্বালা, আপনারা বলে বোঝাতে পারবেন না। এদিকে নিয়ে যে কিভাবে আমি সংসার করি সে আমি একমাত্র জানি। যেখানে যে প্রবলেম ওরা হাজির, প্রবলেম আগে হাজির করবে, প্রবলেম সলিউশন আপনি কিভাবে করবেন আপনি বুঝবেন, প্রবলেম ক্রিয়েট করতে এক্সপার্ট। মানে এদিকে নিয়ে সংসার করা অনেক জ্বালা, সংসার মানে কিভাবে করছি আর কিভাবে চলছি এই গাড়ির ব্যবসা আপনারা বুঝতেই পারছেন, মানে গাড়ি ব্যবসাতে কিরকম কি হয়, লাভ তো দূরের কথা, এখন মানে লস চলছে। কারণ পশ্চিমবাংলার যে অবস্থা এখন, যার দু একটা বছর পর এই যে মানে বুঝতেই পারছেন। তো এই যে ফাইনালি মনে হয় আমার কাটাটা কমপ্লিটের দিকে আছে। তার কারণে একদিকে খালাসি এখন হাতুড়ি মেরে রিংটাকে বের করার চেষ্টা করছে। তো ফাইনালি মনে হচ্ছে রিংটা হালকা হালকা বেরিয়ে আসছে, মনে হচ্ছে বেরিয়ে আসছে। তো ফাইনালি মনে হচ্ছে এবার বেরিয়ে চলে আসবে। তখন দুটো কোণ মোটামুটি কেটে দিয়েছে, দুটো কোণ কেটেছে, একটা কোণে কাটলেও কিন্তু বের হচ্ছিল না, তাই জন্য দুটো কোণ কাটছে। আর একদিকে খালাসিকে বলছে ঠুকতে হাতুড়ি দিয়ে, যাতে রিংটা এবার বেরিয়ে চলে আসে। আশা করি এবার রিংটা কিন্তু বেরিয়ে চলে আসবে। আর এই যে আর একটু যেটুকু এটকে আছে সেটুকু কেটে ফেলছে, কেটে ফেললে কিন্তু খুব সহজে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবে। তো ফাইনালি আমাদের এবার মনে হচ্ছে কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তার কারণ অনেকটা কেটে দিয়েছে। এই যে কাটা কমপ্লিট, এবার হাতুড়ি মেরে কিন্তু রিংটা বেরিয়ে আসছে, ধীরে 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 বাড়ি মারছে। আমাদের মিস্ত্রি ইন্ট্রোডাকশন দিচ্ছে যে এইভাবে এই করো এই করো, তাহলে রিংটা বেরিয়ে যাবে। তো হ্যাঁ, হালকা হালকা বেরিয়ে চলে এসছে, আর প্রয়োজন নেই, রিংটা বেরিয়েছে। ফাইনালি আমাদের রিংটা কিন্তু এবার বেরিয়ে গিয়েছে, খুব ভালো হলো রিংটা বেরিয়ে গেল। অনেকক্ষণ ধরে ট্রাই করেছি আমরা, অনেক রকম চেষ্টা করে দেখেছি গ্যালেন্ডার চালিয়ে, তো গ্যালেন্ডার অ্যাকচুয়ালি ওখানে চালানোর অবস্থাতেই ছিল না। তো driver আমার এই যে এই মালটা একটু কাটতে বলছে, এটা অ্যাকচুয়ালি ডালার যে পেছু দিকে অংশ আছে না, যেটাকে বলা হয় গুঁজি, মানে এটার সাহায্যে ব্যাগ ডালাটা আটকানো থাকে। আপনারা তো জানেন যে মানে ডাম্পার মাল খালি করলে ব্যাগ ডালা খুলে যায়, আর ডালা বডি গাড়িতে কি হয়, ব্যাগ ডালা খুলে লাগিয়ে নিল। আর এদের একটু আলাদা সিস্টেম, এদের উপরে লাগানো থাকে, নিচের দিকে খুলে যায়, আর ডালা বডির কি হয়, নিচের দিকে খুলে যায়। তো এই হাফসটা কাটার পরে কিন্তু অনেকটা গরম হয়ে গিয়েছে, যাতে টায়ারটা ঠিকঠাক থাকে বা টিউবটা ঠিকঠাক থাকে, লেঙ্গুটিও ঠিকঠাক থাকে, যাতে না গলে যায় বা না নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু জল ঢালছে। জল ঢেলে কিন্তু ঠান্ডা করা হচ্ছে। আর এতেই এখন ঠান্ডার মরশুম, তবু এখন ঠান্ডা করার পর ফাইনালি রিংটাকে ওখান থেকে বের করছে। টিউব আর টায়ার রিং সব কিন্তু চেঞ্জ হবে, মানে ওই রিংটা অ্যাকচুয়ালি বাদ যাবে। তো আপনাদের এই রিংটা বের করা হলে আপনাদেরকে দেখাবো। আর এ ফাইনালি কিন্তু এরও যে গুঁজিটা, এটাও কিন্তু এখন আর খানিকটুকু আছে, এই গ্যাস কাটারে কেটে কিন্তু এই কেটে পড়ে গেল কমপ্লিট ওর। আর এদিকে ওই খালাসি ভাই আমার টায়ারটাকে সরিয়ে ওকে এখন দিচ্ছে টায়ারটা ওই লাগানোর জন্য নতুন রিংয়ে, নতুন রিংয়ে লাগিয়ে সে এখনই করবে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এ লেগে আছে আপনার হাবসের মধ্যে, এটাকেই বলা হয় আপনার ড্রাম। তো আরো ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে ড্রামটা আমি দেখাচ্ছি, একটু ওয়েট করুন। আমার যে সমস্ত মালপত্র আছে সেগুলোকে এখন আনলোডিং করে যার যেখানকার জিনিস বা যেখান থেকে যা যা জিনিস নিয়েছিলাম সেখানে ফিরিয়ে দিতে হবে, তার কারণ আরো আমার অনেক কাজ আছে। এই যে ড্রাম, এটার জন্যই বলছিলাম আপনাদেরকে কিছুক্ষণ আগে, এইটাকে বলা হয় ড্রাম। এটা কিন্তু নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার খুব মুশকিল, কারণ এটার সাহায্যেই গাড়ির কিন্তু আমাদের বড় গাড়ির ব্রেক ধরে, এটার সাহায্যে কিন্তু ব্রেক ধরে। তো এটা ফাইনালি খুলে নিচে নামিয়ে এখন চেক করছে। আর কি কারণে যে রিংটা আটকে যাচ্ছিল আপনাদেরকে আগেই বলেছি, এই যে এই যে এই কোণগুলো দেখতে পাচ্ছেন, এই কোণগুলোর কারণে রিংটা আটকে যাচ্ছিল, ওই রিং এর কারণে কিন্তু প্রবলেমটা হচ্ছিল। তো এই যে আমাদের টায়ার মিস্ত্রি ফাইনালি চলে এসেছে, আর গ্যাস কাটার মিস্ত্রি ও ক্যাসারের দিকে চলে গিয়েছে, ওর আরো অনেক কাজ আছে, ক্যাসারের মধ্যে সারাদিন বিভিন্ন কাজ থাকে। আর আমাদের এই যে driver, ওকে বলা হলো যে তুমি একটা গ্যালেন্ডার নিয়ে এসো, নিয়ে সান মারো, যাতে তোমার টায়ারটা আর ওই রকম প্রবলেমের মধ্যে বা মানে সিচুয়েশনের মধ্যে যাতে তুমি না ফাঁসো। তো এ ফাইনালি গ্যালেন্ডার নিয়ে চলে এসছে, ব্লেড নিয়ে চলে এসছে, আর পেছন দিকে ভাই আমার বোর্ডটা নিয়ে আসছে। তার কারণ ওখান থেকে গ্যালেন্ডার তো চালার জেলে আমাকে লাইনের সাহায্যে চালাতে হবে, কারণ লাইন না দিলে গ্যালেন্ডার ঘুরবে না। তো ব্লেড, এই গ্যালেন্ডারে কিন্তু একরকম ব্লেড থাকে না, বিভিন্ন রকমের ব্লেড থাকে। দেওয়ালের কাটারও ব্লেড লাগানো হয় বা রড কাটারও ব্লেড লাগানো হয়। আর এটা কিন্তু সান মারা, এ সান মারা বলতে গেলে একটা এক ধরনের ব্লেড হয় যেটাকে আপনি দিয়ে পরিষ্কার করতে পারবেন, মানে সাফ করতে পারবেন, প্লেন করতে পারবেন, চকচকা করতে পারবেন, মানে সান যেটাকে বলছে। এই যে এই মালগুলোকে কিন্তু ঘষে এবার কিন্তু ঠিক করবে। এই যে খাঁজ খাঁজ হয়ে আছে, এই খাঁজ খাঁজের কারণেই কিন্তু আপনার রিংটা আটকে যাচ্ছিল। তো এই যে গোল গোল এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন, এই নাটগুলোকে বের করতে হবে, তবেই কিন্তু গ্যালেন্ডার ওখানে খুব সহজে চালানো যাবে। আর এই নাটগুলোকেও কিন্তু আমাদের এই মানে গাড়ির লাইন বা গাড়ির ডিপার্টমেন্টে এগুলোকে বলা হয় স্ট্যাগ। তো ফাইনালি বোর্ড লাগানো হয়ে গিয়েছে। আর এই যে আমাদের ভাই গ্যালেন্ডার থেকে ব্লেডটা চেঞ্জ করে দিচ্ছে। ব্লেডটা চেঞ্জ করার পর ওই সান মারা ব্লেড লাগাচ্ছে, লাগিয়ে কিন্তু সান মেরে ভালো করে পালিশ করবে, তারপরে কিন্তু ই করবে। আর এই যে আমার পাশে রিং পড়ে আছে, যে রিংটা এই টায়ারটাতে ফিটিং হবে, সেটাও বারবার দু একবার করে চেক করে নিতে বলেছি, তার কারণ যাতে রাস্তার মধ্যে আর প্রবলেমের মধ্যে না পড়ে বা যে সিচুয়েশনে আজকে পড়েছে সেরকম সিচুয়েশনের মধ্যে যাতে পরবর্তী ক্ষেত্রে না পড়ে। তো ফাইনালি ব্লেড চেঞ্জ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার টেস্টিং করে দেখছে, নাটটা টাইট দিয়ে দিয়ে টাইট করলো। এবার ওইদিকে বোর্ডে লাইন কানেকশন করে এবার হাফসের যে কোনাগুলা আপনার এবড়ো খেবড়ো হয়ে আছে, রিংটা আটকে যাচ্ছিল, সেখানে এই যে চালাতে স্টার্ট করেছে। তো ফাইনালি ঘষা আমার স্টার্ট করে দিয়েছে, যে এই জায়গাগুলোতে রিংগুলো আটকে যাচ্ছিল ভালো করে ঘষছে এবং রিং ভরে ভরেও চেক করে নেবে বারবার, যাতে পরবর্তী ক্ষেত্রে না হয়। তার কারণ আজকে না হলে আমার অফিসের কাছে আছে বলে আজ এই প্রবলেম, এত বড় একটা প্রবলেমের মধ্যে পড়েছিল, সে আজকে উদ্ধার হয়ে গেল। এটা আপনি ভাবেন যদি ওর টায়ারটা ধরুন কলকাতা যাওয়ার মধ্যে কোনো জায়গায় পাংচার হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে কি করতো, বা টায়ার একটা উড়ে গেল, সেখানে সে কি করতো, কোনো মতে কিন্তু রিং ও আলাদা করতে পারতো না, আর গাড়িটাও কিন্তু ওখান থেকে ও সরিয়ে আনতে পারতো না। এটা মানে বিগ প্রবলেম, মানে জ্যান্তান প্রবলেম নয়, এ হচ্ছে ভয়ঙ্কর প্রবলেম, বিশাল ভয়ঙ্কর প্রবলেম।
তো আমার যারা driver ভাই বা গাড়ি মালিক আছেন বা ম্যানেজার আছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখনই হাবসের এই কাজগুলো হবে লেদে আপনারা কিন্তু ভালোভাবে মিস্ত্রিকে বলবেন যে ভালো করে মালটা মানে কাজটা সম্পূর্ণ করে দিতে। প্লাস যখন আপনার হাবসটা মিস্ত্রি ফিটিং করবে গাড়িতে, তখনও কিন্তু ভালো করে গাড়িটা কিন্তু চেক করে নিতে বলবেন। তার কারণ আজকে যে আমি প্রবলেমের মধ্যে পড়েছি, কাল হয়তো আপনিও সেই প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তো আপনাদের বলবো যে আপনারা দেখে শুনে ভালো করে লেদে মিস্ত্রিকে বা টায়ারের driver কিন্তু। আর ফাইনালি আমার গ্যাস কাটারের কাজ কমপ্লিট। তার জন্য কিন্তু ওই গ্যাস কাটারের যে অক্সিজেন সিলিন্ডার বা গ্যাসের সিলিন্ডার দুটোই কিন্তু বড় আমার জেসিবি চলে এসেছে, এই যে অপারেটার অধম অপারেটার চলে এসেছে, এখন সিলিন্ডার তার বকেটে তুলে দিচ্ছে, ও ওইদিকে নিয়ে চলে যাবে ক্যাসারের দিকে, সেখানে সে ক্যাসারে আবার রেখে দেবে। তার হয়তো কিছুক্ষণের মধ্যে কাজও করতে পারে, কারণ ক্যাসারের মধ্যেও তো সবসময় এইসব কাজ লাগে। আর এই গ্যাস কাটার চালার জেলে কিন্তু আপনাদের শহরের যাদের মানুষ আছে বলি, গ্যাস কাটার চালার জেলে কিন্তু অক্সিজেন লাগে, ওই যে অক্সিজেন সিলিন্ডার অক্সিজেন লাগে প্লাস আপনার গ্যাস লাগে, দুটোই মিক্সিং হয়ে কিন্তু লোহাটা মানে প্রচন্ড পরিমাণে তাপ উৎপন্ন হয়, সে তাপের ফলে কিন্তু কাটা হয়। তো ফাইনালি আমার এই যে লোডার এটাকে বলা হয়, লোডারে করে সে এখন লোড করে নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে টায়ার মিস্ত্রি তার কাজে লেগে পড়েছে রিংটাকে আলাদা করতে। তো এই যে রিং থেকে যে চুড়ি আলাদা করছে, হ্যাঁ এই চুড়ি মেয়েদের হাতে পড়া চুড়ি নয় কিন্তু আপনাদের বলি, এই চুড়ি হচ্ছে আমাদের টায়ার রিং এ পরানো হয়, মেয়েদের হাতে পরা চুড়ি নয়। তো একটা চুড়ি লাগে না, আবার দু দুটো চুড়ি লাগে রিং এ কিন্তু। হ্যাঁ আগেকার দিনে কিন্তু সিঙ্গেলও চুড়ি ছিল, যেগুলো আট ফুটোর আপনার রিং আছে সেগুলো তো সিঙ্গেল চুড়ি, তো সিঙ্গেল চুড়ি অতটা ভালো না, ডবল চুড়িটাই ভালো। সিঙ্গেল চুড়ির রড মানে যেগুলো আপনার রিং আছে সেগুলোর লোড ক্যাপাসিটি কম। আমি আগে চারটে নিয়ে এসেছিলাম কিনে পানাগড় থেকে, কিন্তু একটাও টিকে নিখো, কিছু টিপের মধ্যেই সেগুলো ভেঙে পালিয়ে গিয়েছিল। তো আর এক ভাই চলে এসেছে কিন্তু গাড়ি তার পাংচার সারানোর জন্য, তো সে গাড়ির তলাতে ঢুকে পড়েছে, তার আগকার টায়ারটা মানে পাংচার হয়ে গিয়েছে। তো কতটা কষ্টকর দেখতেই পাচ্ছেন গাড়ির তলাতে ঢুকে কাজ করা, বা যারা গাড়ি বা খালাসি লাইনে কাজ করে, অনেকজন ভাবে এরা খুব সুখে আছে, মজাতে আছে, স্টিয়ারিং এ বসে আছে। আর এখন তো প্রত্যেক গাড়িতে এখন এসি হয়ে গিয়েছে, ভাবছে এসির হাওয়াতে একদম খুব ভালো আছে, কিন্তু হ্যাঁ ভালো তো আছে, অবশ্যই আছে, তার সঙ্গে মানুষ দুঃখেও আছে। তো ফাইনালি এই যে আমার টায়ারটা কিভাবে আলাদা করছে দেখুন রিং থেকে, এই আর ওই যে ওই নতুন রিংটাতে ও রিং ভরে চেক করে নিচ্ছে খালাসি যে ঠিকঠাক হলো কিনা। আর এই যে অংশটা ভেঙে গিয়েছিল এই জন্য কিন্তু আমার টায়ারটা আমি ওই রিং থেকে আলাদা করলাম এই কারণে। এই যে তারা চেক করে নিচ্ছে ঠিকঠাক যে ঠিক আছে কি নেই হাবসে ভরে, যাতে প্রবলেমটা না হয়, আবার যাতে এটকে না যায়। এটকে গেলে তো রাস্তার মধ্যে এটকে গেলে আর তো কিছু করার থাকবে না, তাই জন্য তারা সান মারছে একবার করে, একবার করে রিং ভরে দেখছে, একবার করে সান মারছে, একবার করে রিং ভরে দেখছে, যাতে ঠিকঠাক হয়ে সবকিছুই হয়ে যায়। তো ফাইনালি মনে হচ্ছে এবার ঠিকঠাকের মানে ঠিকঠাকই হয়ে গিয়েছে। তো তাও একটু ভালোভাবে চেক করে নিচ্ছে, দেখছে যে ঠিকঠাক আছে কি সবকিছু নেই। ঠিকঠাক থাকলেই ভালো, তার কারণ ওকে গাড়িটা ঠিক করে পাংচার সেরে বা আপনার রিংটা চেঞ্জ করে তাকেও লোড করে কিন্তু কলকাতার দিকে রওনা দিতে হবে। তারও কলকাতার আমার টিপ ধরা আছে। আর আমি ব্যবসা দেখুন একদিনকার জন্য নয়, ব্যবসা হচ্ছে সারা জীবনকার জন্য। আজকে যদি তাকে মালটা আমি ডেলিভারি না করতে পারি, সে কিন্তু কাল থেকে আমাকে বিশ্বাস করবে না। তো এই বিশ্বাসটা আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই আপনাদের পার্টির ভরসা রাখবেন। আর এই গাড়িটা আরেকটা কথা বলি, এই গাড়িটা কিন্তু আমার অন্য একটা পার্টির লোড হওয়ার কথা ছিল, তো এই গাড়িটা দেখলাম এই প্রবলেমের মধ্যে ফেঁসে গিয়েছে, তখন তার ঢালাইয়ের কাজ আছে বলছে, তো এমার্জেন্সি মাল আছে, তার জন্য কিন্তু আমার আরো অন্য টেলার আছে, সেই টেলারগুলোকে বলে দিয়েছি তার মাল লোড করে নিয়ে চলে যেতে। আর একে আমার যে অন্য পার্টির লোড হতো তাকে আমি করিয়ে দেবো, তার কারণ এ তো আমার মানে কাজ কমপ্লিট হওয়ার পরে আমার ক্যাসারেই দাঁড়িয়ে আছে, তো আমার ক্যাসার থেকে কিন্তু আমি মাল লোড করে দেবো। আর আজকে কিন্তু আমার ছটা টেলার একদম তালা তালাতেই যাবে। আর এই যে আর একবার চেক করে আর একবার দেখলো যে ঠিকঠাক হয়নি, তার জন্য আবার সান মারতে স্টার্ট করেছে। তো সান মেরে নিয়ে প্লেন করে ভালোভাবে করে আমার জ্ঞানে বলে যাওয়া উচিত, কোনো তাড়াহুড়ো বা কোনো কিছু করা উচিত নয় গাড়ি লাইনে। তার কারণ আপনি তাড়াহুড়ো করে কোনো একটা জিনিস করে চলে যাবেন তো রাস্তার মধ্যে প্রবলেমে ফেসে যাবেন, তার থেকে হয়তো বেশি বড় প্রবলেমে ফাঁসবেন। এই যে টিউব টায়ার থেকে আলাদা করে দিল, আর এই যে সামনে একটা এ পড়ে আছে, এ সামনে এটাকে বলা হয় লেঙ্গুটি। আর এই যে এই রিংটা পড়ে আছে, খারাপ রিং, এই রিংটাকে এখন আমাকে চেঞ্জ করতে পাঠাতে হবে, কিছু করার নেই, যখন রিংটা নষ্ট হয়ে গিয়েছে। এই ড্রামটা ভরে ফাইনালি এবার ফাইনাল চেক করছে, এবার মনে হচ্ছে কমপ্লিটের দিকে, এবার হয়ে গেলে কিন্তু তারা এবার টায়ারটা লাগিয়ে নেবে, নিয়ে একদম সু ভ একদম প্লেনের মতন উড়ে চলে যাবে। কারণ আমার বেশিরভাগ গাড়ি কিন্তু ভারত বেঞ্জের গাড়ি, এরা গাড়ি নয়, এরা একদম সিংহের বাচ্চা। ওই যতই লিল্যান্ড আর টাটার কথা বলো আর আইচার বলো আর যাই বলো, আমাদের যদি একবার ভারত বেঞ্জের গাড়িতে গিয়ার লাগিয়ে দেয় না, কোনো মামু পাত্তা করতে পারবে না। আমাদের রেকর্ড আছে, গাড়ি Nalhati থেকে ছেড়েছে রাত সাড়ে নটার সময়তে, সেই গাড়ি তালাতলা ভরে দিয়েছে পাঁচটার সময়তে। তো আপনি ভাবেন কিরকম আমার driver আর আমার গাড়ি কিরকম ছোটে। আর আমার আর একটাও রেকর্ড আছে, আমার আর একটা গাড়ির তালাতলা একটা মাসে পুরো টিপ আছে চব্বিশ টিপ, সে রেকর্ড আমি আজ পর্যন্ত আমার কোনো গাড়ি ভাঙতে পারিনি, প্লাস আমিও পারছি না ভাঙতে, পরবর্তী ক্ষেত্রে পারবো কিনা জানি না। তবে রাস্তাঘাট যদি ঠিকঠাক থাকে, উপরওয়ালা বা আপনার ঈশ্বরের কৃপাতে চেষ্টা করবো তিরিশ দিনে তিরিশটা বা আঠাশটা টিপের টার্গেট করবো। কলকাতা আমার খুব স্বপ্ন আছে যে তিরিশ দিনে তিরিশটা টিপের কমপ্লিট করা আমার খুব ইচ্ছে আছে। কারণ আমার যখন চব্বিশ টিপ হয়েছে, তো আর একটু যদি আমি ই করি তো আমার আশা করি টিপটা হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমার ক্যালেন্ডারের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি তাকে একটাই কথা বলছি যে তুমি তোমার যেখান থেকে নিয়ে এসছো এই ক্যালেন্ডার, সেখানে তাকে ফিরিয়ে দাও, বা যার জিনিস ছিল তাকে তুমি বুঝিয়ে দাও যে আমার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তুমি তোমার জিনিসটাই আমি তোমাকে ফেরত দিয়ে দিলাম। আর এদিকে আমার টায়ারটা কিন্তু নতুন রিং ফিটিং করছে, ফিটিং হয়ে গেলে লোড করে দিয়ে চলে যাবো। আর পুরোনো যেটা রিং ছিল, রিং আমার এই যে গ্যারেজে রেখে দিলাম। এখানে কিন্তু আরো অনেক ভাঙা রিং আছে, টায়ার আছে, আরো গাড়ি বিভিন্ন জিনিসপত্র আছে।
আরো অনেক জিনিস আছে যেখানে টিউব থাকে, আরো অন্য সাইডে আপনাদের পরবর্তী ক্ষেত্রে দেখাবো। এই যে রিংটা বাদ, এই যে একটা রেডিওটা রাখা আছে, মানে আমার একটা সেলফ রাখা আছে। আমি কিন্তু সবকিছু ডবল ডবল জিনিস রাখি।
ডবল জিনিস কেন রাখি?
কি কি কারণে? তার কারণ ধরুন আপনার সেলফ পুড়ে গেল গাড়ি লোড করতে এসে, তো আপনি পুরোনো সেলফটা লাগিয়ে দিলেন, ও হয়ে গেল। এই যে আমার আর একটা গ্যারেজ আছে, এখানেও কিন্তু আমার মানে বিভিন্ন মালপত্র রাখা থাকে। এই যে দেখতে পাচ্ছেন দুটো রিং রাখা আছে, আর আমার একটা পাশে বেবিও আবার দাঁড়িয়ে আছে, মানে বেবি মানে অন্য কিছু ভাবেন না, এই যে আমার আর ওয়ান ফাইভটার কথা বলছি, বাইকটা, ওই যে লোডারও টায়ার আছে, রিং আছে। আর এই যে টায়ারটা মানে খুলছে, রিংটা আলাদা করছে টায়ার থেকে, আর রিং লাগিয়ে ওইদিকে খালাসি দেখছে যে ঠিকঠাক ভাবে সানটা মারা হলো কিনা গ্যালেন্ডার চালিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কারণে কিন্তু রিংটা গাড়ি থেকে আলাদা করা হলো, এই কারণে এই যে ভেঙে গিয়েছে, এটাতে কিন্তু নতুন টায়ারটা পুরোটাই নষ্ট করে দেবে, সেই জন্য কিন্তু খোলা হলো। আর এই যে driver খালাসি দুজন মিলে রিংটা পুরোটাই চেক করছে, চেক করে দেখছে, মনে হয় আশা করি ঠিকঠাক হয়ে গিয়েছে। এবার শুধু আপনার টায়ার থেকে রিংটা আলাদা পাল্টানোর পালা, চেঞ্জ হয়ে গেলে কিন্তু তারা ফিটিং করে লোড করে এখান থেকে রওনা দেবে কলকাতার দিকে, নয়তো গেড়া হবে। আশা করি সব ঠিকঠাকই আছে। এখন টায়ার মিস্ত্রিকে দেখতে হবে সে কতক্ষণের মধ্যে টায়ারটা আমাকে কমপ্লিট করে দেখছে, দেখা যাক। বেশ, আমরা শান্তিতে আমাদের কাজকর্ম চলছিল, কিন্তু এই যে আর একটা ভাই এসে কেমন ধুলো উড়োতে লাগলো যে আর টিকা যাবে না। তো এই ধুলোটা কিসের জন্য বের হচ্ছে আপনারা জানেন? এটা ফিল্টার থেকে, এই যে ফিল্টার, এগুলো হচ্ছে গাড়ির নাক, মানে অক্সিজেন যেভাবে নেই, আমরা তো নাকের সাহায্যে অক্সিজেন নিই, আর গাড়িতে কি করে ফিল্টারের সাহায্যে তারা কিন্তু অক্সিজেন নেয়। তো বুঝতেই পারছেন ধুলো কতটা ফিল্টারের মধ্যে ঢুকে আছে। আর আমাদের এই টায়ারটাও মানে এবার কমপ্লিটের দিক করে টায়ারটা এই যে হাওয়া দিয়ে কমপ্লিট করে কিন্তু এবার হাওয়া লাগিয়ে দিলেই কমপ্লিট হয়ে গেলে হয়ে যাবে, অসুবিধার আর কিছু নাই।